ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
কি গালায় ঝাঁটা নেয় না, কিছু নেয় না, মাঝে
এই যে পূজা এসে গেছে কাজে, এসেই আমার সঙ্গে ঝগড়া করছে, অনেক ঝগড়া করছে, বৌদি বৌদি করে আমার পেছনে লাগছে। আর এই যে আমার ছেলে খেতে বসে গেছে, ওকে নিয়ে এখন যাব টাটা যাচ্ছি আমরা, টাটা বেরু বেরু। আজ আমরা বেরু বেরু যাচ্ছি। বাবা কোথায় বেরু বেরু যাচ্ছি বাবা?
বরাবর।
আমরা এখন বেরু বেরু যাচ্ছি, টাটা যাচ্ছি, পড়াতে নিয়ে যাচ্ছি, পড়াতে।
হুম,
কোথাও বেরু বেরু যাচ্ছি না।
চিনি কম দি।
চিনি কম আছে? আচ্ছা, ওর ছাতুতে চিনি কম হয়ে গেছে, আচ্ছা একটু চিনি দিয়ে দিচ্ছি। কত চিনি খাবি রে তুই? নে একটু চিনি নিয়ে নে। দু চামচ চিনি দিয়েছি, হচ্ছে না, ওর বাবার মতন হয়েছে, খালি মিষ্টি খায়।
এই
এই কি দু চামচ চিনি দিয়েছি তাতেও হচ্ছে না ওইটুকু ছাতুতে।
না,
ও তিন চামচ চিনি চাই, দু চামচ ছাতুতে তিন চামচ চিনি, চিন্তা করো।
এই ভাবি ভাবি
এই যে এখন ছেলের পরিচর্যা চলছে, ওইটুকুনি চুল, তাই আবার চুলটাকে ধরে ধরে বারবার সেট করার চেষ্টা করছে। ও আমি ভিডিও করছি দেখি পালিয়ে গেল। এই যে ব্যাগ গোছাচ্ছে, এখন দেরি হয়ে যাচ্ছে, এখন যাচ্ছে ব্যাগ গোছাতে। কখন থেকে ডাকছি ওট ওট ওট। আজ রান্না বান্না কিছু হয়নি, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার।
আরে ভুঁড়িটা দেখিও না, লোকে ভয় পেয়ে যাবে।
আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর নিরামিষ খাবার, এসে যা হোক রান্না করে নেবো।
সরো না, সরো না, সরো না।
এখন যাই ছেলেকে আগে পড়তে দিয়ে আসি, আর ওর বাবা গিয়ে নিয়ে আসবে। আমরা তিনজন এক ক্যামেরায়। আমরা কি গল্পটা বলছিলি বল হ্যারি পটারের? ও একটা হ্যারি পটারের গল্প বলছিল, বল বল বল, বলবি না?
কিচ্ছু বলি না। না, আমাদের স্কুলে
ও বলছে হ্যাঁ, ও বলছে আমরা যদি হ্যারি পটারের মতন ম্যাজিক জানতাম উড়ে উড়ে চলে যেতাম। হ্যাঁ বল, স্কুলে কি হয়েছে?
Fire bolt stone house. যাই হোক, ওই হ্যারি পটার ওই ঝাড়ু থাকে না,
সে আবার কি? ও ঝাড়ু, আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, ঝাড়ু করে উড়ে যায়, হ্যাঁ হ্যাঁ তাই, ও
যেটা করে উড়ে, যাই হোক, ইয়ে আমাদের স্কুলে তিনখানা পার্ট আছে বইটার হ্যারি পটার, চারখানা নেই, চারখানা আনি এখন, আনবে আনবে, বাট তিনখানা এখন এনেছে রয়েছে
তাই লাইব্রেরিতে তিনটে বই আছে, ও নিয়ে আসতে পারিস তো।
লাইব্রেরি লাইব্রেরি। ঠিক আছে, প্রথম প্রথম তিনটে ওগুলো আনতে দেয় না আসলে, এত তোমার দামি বই, আর দামি চেয়ে বড় কথাটা সবাই পড়ে, একজন যদি বাড়ি নিয়ে চলে যায় তো তাহলে তো আর না, মানে বাকিরা পড়তে পারবে না, না এক সপ্তাহ দু সপ্তাহ পরে, ওই জন্য ওটা দিতে চায়।
ও হ্যাঁ হ্যাঁ ও
ওটা হেভি কদর।
সকালবেলা তো রাস্তাঘাট সব ফাঁকা ফাঁকা। বুঝলি কোথায় বুঝলি টু পর্যায়। सुबह सुभालो शिव का नाम, शिव आएगा तेरा काम। ओम नमः शिवाय, ওম নমঃ শিবায়। কি সুন্দর রোদ উঠেছে আজ, দেখছো? এই শ্রাবণে এই প্রথম শ্রাবণ মাসে এত সুন্দর রোদ উঠেছে, এত সুন্দর রোদ ওঠে না। আজকে প্রচুর জামা কাপড় কাচবো, সব জড়ো হয়ে রয়েছে, সেগুলো কেচে ফেলবো সব। বাড়ির সামনে এসেই গেছি। এই খোলো খোলো খোলো, চা খাচ্ছে দাদা। দেখো দেখো আমার বরকে দেখো, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে এক কাপ চা করে দিয়েছে। কতখানি চা করেছো? আমি বলেছিলাম একটুখানি চা করতে, দেখো পুরো এক মগ ভর্তি করে চা করে দিয়েছে। আমি আসার পরই আমাকে বলছে চা খাবে চা খাবে, আমি তো চা খাই না, জোর করে, যেহেতু খাই না সেই জন্য আমার পতিদেব আমাকে চা খাবে চা খাবে, আর যদি রেগুলার খেতাম তাহলে বলে তুমি চা করো আমি খাবো, বুঝেছো?
একটা গল্প জানো?
হ্যাঁ।
চা যখন প্রথম ভারতবর্ষে এসেছিল তখন ইংরেজরা ডেকে ডেকে লোকেদের খাওয়াতো বিনা পয়সায়।
হুম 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 দাদা অনেকটা লম্বা তো, মাথাটা ওই জন্য আসছে না পুরোটা, দাদা অনেক লম্বা।
হুম,
হুম
ডেকে ডেকে বিনা পয়সায় চা খাওয়াতো।
হুম
কারণ হচ্ছে তাদের একটু যাতে চাটা খেয়ে ভালো লাগে, তাদের বিক্রি সেল বাড়ে।
হুম
কিন্তু বুঝতে পারেনি যে ওদের থেকেও এদের নেশা হয়ে যাবে চায়ে।
হ্যাঁ
তা তোমাকেও সেই, তুমি তো চা খাও না, বয়স হয়ে গেছে, এবার বুড়ো বয়সে এসে কি একা একা সব ভালো লাগে?
হুম হুম
তোমাকেও আমি অল্প অল্প করে খাইয়ে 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 নেশা ধরিয়ে দিচ্ছি।
হুম হুম তো তুমি বুড়ো বলে কি আমি বুড়ি নাকি?
যেমন যেমন
হ্যাঁ, কে বুড়ি কে বুড়ি?
আমি বুড়ো, তুমি তুমি কচি,
হ্যাঁ তুমি বুড়ো, তুমি বুড়ো, আমি বুড়ি নই, আমি ছোট্ট বাচ্চা।
তুমি কচি, তুমি কচি কচি, হুম, তুমি আমার কচি। এই যে দুটো দুটো দুদিকে বিনুনি করে কচি হয়ে বসে আছে।
দুদিকে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে নিরামিষ খাওয়ার শেষ দিন। আজকে নিরামিষ পদ হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পটল দিয়ে পোস্ত হবে, শুধু পটল, কোনো আলু নেই। আর এটা হচ্ছে আলু আর কুমড়ো সেদ্ধ।
সোনাইকে সন্ধেবেলা ওই একটু চিড়ে দিয়েছি খেতে, শুকনো খোলায় চিড়ে ভাজা, চিড়ে আর বাদাম। এতে কোনো তেল ইউজ করি না, কারণ তেলের জিনিস তো বেশি ভালোও না খাওয়া। কেমন হয়েছে বাবা চিড়েটা?
ভালো আছে।
ভালো হয়েছে?
পেঁয়াজ দাও।
না, আজকে তো নিরামিষ, আজ নিরামিষ না, আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার এটা। হ্যাঁ, সেই জন্য আজকে তো আমরা নিরামিষ খাচ্ছি, তাই জন্য আজকে পেঁয়াজ দিইনি। তুই সেদিন কাছে চিড়েটা নিয়ে এসেছিলি, তো গোবিন্দভোগ চিড়ে ছিল শক্ত মতন, তা ওটা তো ফেরত দিয়েছিলাম, টাকা ফেরত দিয়ে দিয়েছিল। তা ওই তারপরে তোর বাবা গিয়ে আবার এই চিড়েটা নিয়ে এসছে। এই চিড়েটা ভালো খেতে, এই চিড়েটা নিয়ে এসছে তোর বাবা।
হুম
তাহলে ও চিড়ে খাক। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার ঠিক দশটার সময়। ততক্ষণ বাই। আর আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিও কেমন লাগছে। চলো bye, good night. Good night বলো, গুড নাইট।
হুম আর বলুন ছটা বাজে খাবে।
আরে এখন তো আর দেখা হবে না, তাই গুড নাইট বলে দিলাম।